বন্ধুরা, তোমরা দেখবে যে কিছু কিছু বন্ধু আছে যারা ফোন করলে ফোনের ভলিউম কম করে কথা বলতে হয়। মা বাবার সামনে লাউড স্পিকার এদের সাথে কথা বলা যায় না। ফোন করে ওরা আর বুক ধড়পড় করে আমাদের। স্পিকার অন করে কথা বলা যায় না। কে জানে বাবা, না জানি আবার কি বলে ফেলবে, তাই স্পিকার অফ করে কথা বলি, সাউন্ড কম করে কথা বলি। সাউন্ডটা কম করে এদের সাথে কথা বলতে হয়। কেন? কারণ এদের মুখে তো কোনো ফিল্টার নেই, না জানি কি আবার বলে ফেলবে। তাই যখন ফোন করে ফোনের ভলিউমটা আস্তে করে ফোনটা কানের সামনে নিয়ে গিয়ে এমনি করে কথা বলি। আবার কখনো হেডফোন লাগিয়ে নিই, কে জানে বাবা কি আবার বলে ফেলবে, তখন তো আবার মা বাবার সামনে কেস খাবো। এইসব বন্ধুরা হচ্ছে হাড়ে বজ্জাত। দেখবে এইসব বন্ধুদের ফোন এলে তোমরা অন্য ঘরে চলে যাও। আর এরা যদি কোনো ভয়েস নোট পাঠায় তাহলে তো বুকটা ধড়পড় করে, কি জানে বাবা কি আবার বলে পাঠিয়েছে, তখন তো আবার হেডফোনটা খুঁজি। ঘরে থাকার সময় যদি এইসব বন্ধুদের ফোন আসে তাহলে ফোন ধরাটা খুব রিস্কি হয়ে যায়, কারণ এইসব বন্ধুরা তো ফোন ধরে হ্যালো বলে না, বলে অন্য কিছু, বুঝতেই পারছো। বাথরুমে থাকার সময় যদি এদের ফোন আসে না তাহলে বুকটা ধড়পড় করতে থাকে। যদি মা ওই সময় ফোনটা রিসিভ করে ফেলে, না জানি বাবা কি বলে ফেলবে ওই পার থেকে। কারণ এদের গলা তো আস্তে নয়, ষাঁড়ের মতো চেঁচিয়ে কথা বলবে। বাড়িতে যখন এইসব বন্ধুরা আসে দরজা বন্ধ করি তখনও চেঁচিয়ে কথা বলবে, ভুলেই যায় যে বাড়িতে এসছে। এদের মুখে তো কোনো কথাই আটকায় না, গালি ছাড়া এদের মুখে তো আর কোনো কথাই নেই। সত্যি বাড়িতে থাকার সময় এদের ফোন ধরতে অসুবিধা হয়, আর সামনে যদি মা বাবা কেউ থাকে তাহলে তো কথাই নেই, অন্য ঘরে চলে যেতে হয়। বা ধরো অন্য ঘরে কেউ আছে তো ফোনটা ধরতেই হবে, তখন হেডফোন খুঁজি। কথা এরা বলে আর বুক ধরপড় আমার করে, কারণ না জানি এদের মুখ থেকে কখন কি বেরিয়ে যাবে। হেডফোন ছাড়া এদের সাথে কথা বলা খুব রিস্কি, কারণ এদের মুখে তো কোনো কথাই আটকায় না। তাই এইসব বন্ধুরা যখন ফোন করে না, আমি কোনো রিস্ক নিই না, হেডফোনটা খুঁজতে থাকি যে কোথায় রেখেছি। আর এইসব বন্ধুরা যখন কোনো ভিডিও বা লিঙ্ক পাঠাবে, ভুল করেও কিন্তু মা বাবার সামনে খুলবে না, কারণ এইসব বন্ধুরা তো ভালো কিছু পাঠাবে না, কোনো অশ্লীল জঘন্য ফালতু কিছু হবে। তাই বন্ধুরা একদম রিস্ক নিও না কিন্তু। আমরা এতটাই কনফিডেন্ট ওদের ব্যাপারে যে জানি ওরা ভালো কিছু পাঠাবে না। এইসব বন্ধুরা কোনোদিনও শুধরাবে না, কারণ এইসব বন্ধুরা বন্ধু নয়, এক একটা আতঙ্ক। তাই বলছি হাঁটাও ওইসব আতঙ্কদের।